আসসালামু আলাইকুম, রাজিয়া ব্লগের নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। দেখুন অনেক সুন্দর সুন্দর সব আর প্রচুর চুনরির কালেকশন চলে এসেছে। এগুলো এখন দেখানো হচ্ছে, আর এগুলো তো সব একসঙ্গে দেখানো সম্ভব না, এর জন্য অল্প অল্প করে দেখানো হচ্ছে। আর এগুলোর ফুল ভিডিও আসবে। দেখুন অনেক সুন্দর সুন্দর সব কালার কালার চলে এসেছে। এটা হচ্ছে একদম টুকটুকা হলুদ আর কমলা কালারের একটা চুন্ডি, অনেক সুন্দর। আর এটা কিন্তু নতুন বউকে একদম সুন্দর মানাবে। কেউ যদি কাউকে গিফট করতে চায় নতুন বউকে, এই ড্রেসটা কিন্তু গিফট করতে পারে। আর এগুলো কিন্তু মানে বাসায় পরার জন্য একদম পারফেক্ট, অনেক সুন্দর সুন্দর সব চুন্ডি আর কালারফুল। যারা একটু কালারফুল পরতে পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই ড্রেসগুলো অনেক ভালো হবে। এরকম একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন, সালোয়ারের নিচে এরকম সুন্দর একটা প্যানেল আছে। আর এটা হচ্ছে হাতের কাপড়টা বরফি শেপের মতো করে নিচের দিক হাতের মুখটাতে এরকম সুন্দর একটা প্যানেল পেয়ে যাবেন। আর ওড়নাটা দেখুন, এবারে চুন্ডি ওড়নায় কিন্তু এরকম সুন্দর করে বর্ডার দেওয়া আছে। দেখুন এক কালে একদম হলুদ কালারের কাপড় দিয়ে সুন্দর করে বর্ডার দেওয়া আছে। অসাধারণ না দেখতে, কিন্তু অনেক সুন্দর লাগতেছে। আর পরলেও মাশাআল্লাহ অনেক সুন্দর লাগবে। এগুলো প্রাইস জানতে হলে অবশ্যই হোয়াটসঅ্যাপ অথবা ইন ইমোতে ইনবক্স করতে হবে। এটাও সেম কালার। আর এই কালারটা দেখা যাচ্ছে একদম কফি কালার, একদম কলিজা কালারের একটা ড্রেস। এটা হচ্ছে জামাটা, দেখুন এগুলো কিন্তু প্রত্যেকটা আড়াই হাত বহরের মধ্যে পেয়ে যাবেন। এরকম আঁকা বাঁকা ডিজাইনের মধ্যে সুন্দর করে চুন্ডি করা আছে। আর এটা হচ্ছে কাঠালি কালারের একটা সালোয়ার প্রিন্টেড। এটা হচ্ছে হাতের কাপড়টা, এগুলো খোলা এখনো খোলা হয়নি, চেক করা হয়নি। আর এটা হচ্ছে ওড়নাটা, দেখুন কত সুন্দর একটা ওড়না। যারা কলিজা কালার ড্রেস পরতে পছন্দ করেন, অনেকেই আছে পছন্দ করে, তাদের জন্য কিন্তু এই ড্রেসটা অনেক সুন্দর, অসাধারণ। দেখুন অনেক সুন্দর একটা ড্রেস। এই ড্রেসটা যদি নিতে চান খুব তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে ইনবক্স করতে হবে। আর দেখুন এটা হচ্ছে বেগুনি কালারের একটা চুন্ডি, এটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এগুলো কিন্তু সব বয়সীদের জন্য অনেক সুন্দর মানায়। এই ড্রেসটা চাইলে সব বয়সীরাই পরতে পারে। আপুরা চাইলে তাদের মা শাশা, মা শাশুড়ি, আবার খালা, বড় বোন তাদেরকে দিতে পারে। এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে হাতের কাপড়টা, এটা এখনো খোলাই হয়নি। হাতের কাপড়টা কিন্তু টোয়েন্টি প্লাস হবে। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও কিন্তু অসাধারণ, অনেক সুন্দর না?
মাশাআল্লাহ। এই ড্রেসটা যদি নিতে চান খুব তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে ইনবক্স করতে হবে। এটার আরেকটা কালার পেয়ে যাবেন, এটা হচ্ছে বেশ কয়েকটা কালার চলে এসেছে। এটা হচ্ছে কাঠালি কালার। যারা এক কালারের সবকিছু এক কালারের মধ্যে নিতে চাচ্ছেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। আর এটা দেখুন, এটা দেখুন সুন্দর এক এটা রেড মেরুন কালারের একটা চুনরি, অসাধারণ। এটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা এই ড্রেসগুলো নিতে চান খুব তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন। আর যে যেখান থেকে ভিডিওটা দেখুন না কেন নিজ দায়িত্বে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।